Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় রাজ্যের জেলা বিডিও অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী বা এইট পাস করে থাকলেই সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সুপারিনটেন্ডেন্ট কুক রাঁধুনি পদে। এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে শূন্যপদ একটি। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 10,000 টাকা স্যালারি দেওয়া হবে, 5 থেকে 10,000 টাকার মধ্যে। যোগ্যতা কী লাগছে? অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে এবং কম্পিউটারের ওপর যোগ্যতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করেছে? bankura.gov.in সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হয়? কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ড, পরীক্ষার admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই ফর্মটি, সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করতে পারবেন। ডিসক্রিপশান বক্সে সেই লিঙ্ক থাকবে। সেটিকে হাতে কলমে ফিল আপ করে সম্পূর্ণভাবে তার সঙ্গে যা যা নথি চেয়েছে সেইগুলোকে অ্যাটাচ করে নির্দিষ্ট টাইম ও ঠিকানা পাঠিয়ে দিলে আবেদন হয়ে যাবে। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 29শে মে 2025। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।